মমতা ব্যানার্জির ফার্স্ট ফেজ is over. প্রথম ফেজে মানুষ এটাও বিশ্বাস করতেন না মমতা ব্যানার্জি অসৎ হতে পারেন। আমি গণশক্তি পত্রিকায় পোস্ট এডিটোরিয়াল লিখেছিলাম তৃণমূলের কালো টাকা এবং ভারতের নির্বাচন কমিশন চুপ কেন। সরকারি এরোপ্লেনের বন্দোবস্ত থাকা সত্ত্বেও তদানীন্তন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জয়নারায়ণ প্যাটেলের মেয়ের বিয়েতে নেমন্তন্ন যাবার জন্য কার চার্টার্ড ফ্লাইটে করে মমতা ব্যানার্জি নাগপুর গিয়েছিলেন। আরে এনআরসি প্রথম ইমপ্লিমেন্ট করেছে এই তৃণমূল কংগ্রেসের আমলে, এই বাংলায় এনপিআর, এনআরসির ফার্স্ট স্টেপ। আজকে মমতা ব্যানার্জি বলেছেন না বড় বড় লেকচার, সিএ এর সাথে এনআরসি কানেক্টেড, তাই ডেটা আজকে বিক্রি করবে মমতা ব্যানার্জির গভর্নমেন্ট। গুজরাট লবির কাছে বাংলাকে বিক্রি করার ডিল করেছে মমতা।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন তার পরিবার বলে কিছু নেই, মানুষের পরিবার তার পরিবার। কোথাও কি আপনারা যে প্লট ধরে ধরে একেবারে যে সম্পত্তির কথা তুলে ধরেছিলেন সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে এবং মানুষ বিশ্বাস করতে শুরু করেছে এবং ইডি সিবিআইয়ের স্ক্যানার রয়েছে, এই জন্য কি তার এই মন্তব্য আছে?
আমি বলেছিলাম যে আমি নয়, এটা মানে দুনিয়ার রাজনীতির একদম পুরনো কথা যে পৃথিবীতে কিছু মানুষকে কিছুদিন মিথ্যে কথা বলে তার মধ্যে ওটাকে বিশ্বাস করানো যায়, মিথ্যেকে সত্যি বলে চালানো যায়, কিন্তু চিরকাল সব মানুষকে বোকা বানানো যায় না। মমতা ব্যানার্জির ফার্স্ট ফেজ is over. প্রথম ফেজে মানুষ এটাও বিশ্বাস করতেন না মমতা ব্যানার্জি অসৎ হতে পারেন। যেদিন গৌতম দেব 2011-র ভোটের আগে বলেছিলেন বাংলার মানুষকে, তখন মানুষ কিন্তু বিশ্বাস করেননি। মানুষ ভোট দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষে এবং বামফ্রন্টের বিরুদ্ধে। মানুষ বিশ্বাস করেছিলেন মমতা ব্যানার্জির কথায় যে cpim এবং বামফ্রন্ট দুর্নীতিগ্রস্ত। কিন্তু নির্বাচন হয়ে যাওয়ার পর cpim বা বামফ্রন্টের একজনকেও দুর্নীতির দায় মমতা ব্যানার্জির সরকার গ্রেপ্তার করতে পারেনি। নাইদার তারা cpim বা বামফ্রন্টের সাথে তারা নয় মানে গট আপ করেছিলেন, আর নয় তারা এদেরকে গ্রেপ্তার করতে চাননি, মানে গ্রেপ্তার করেননি, মানে জেনে শুনেও চুপ করেছিলেন। দুটোতেই মমতা ব্যানার্জি দায়ী, তা সত্ত্বেও করতে পারেননি। দুর্নীতির কোনো অভিযোগ কারোর বিরুদ্ধে আনতে পারেননি। এরপর 13 সালে সারদা আসার পর লোক একটু একটু করে বুঝতে শুরু করলেন যে কিছু একটা তো হচ্ছে, কিছু একটা হচ্ছে। সেদিনও মানুষ বিশ্বাস করেননি। 14 সালের লোকসভা ভোটে বামেরা দুটো আসন জিতেছিল, আপনাদের মনে আছে, দুটি মাত্র জায়গায় বামপন্থীরা জিতেছিল, একটি রায়গঞ্জে মোহাম্মদ সেলিম আর মুর্শিদাবাদে বদরুদ্দোজা খাঁ, এরা দুজন জিতেছিলেন। এবং তারপর 15, 16 নারদা আসা পর্যন্ত মানুষ ওটাও বিশ্বাস করছিলেন না যে তৃণমূলের নেতারা বোধহয় খুব ভালো। দেয় নারদায় দেখা গেল সব কিরম ঘুষ খাচ্ছে।
উলুবেড়িয়ার এমপি ছিলেন সুলতান আহমেদ, টাকা নিচ্ছেন, নিয়ে বলছেন যে লবি করে দেবো, সার্টিফিকেট দিয়ে দেবো, টাকার বদলে এমপি পাঠিয়েছেন, ভোটে জিতিয়ে পাঠিয়েছেন, ভোট দিয়েছিলেন, ঘুষ নিয়ে টাকা নিয়ে বলছে লবি করব, সার্টিফিকেট দিয়ে দেবো, তার জন্য টাকা নিচ্ছি। ম্যাথু স্যামুয়েলের ওই নারদা স্টিং অপারেশনের ফলে সব মুখোশগুলো একটা একটা করে খুললো, সব কটা, সেই ছবিগুলো মনে আছে তো? আর এখানে নাকি ওই একজন টাকা নিচ্ছিলেন, বলছে টাকার মধ্যে কি আছে, ওখানে বোধহয় মানে ওই we and our nation would define বলে বইটা বোধহয় ছিল, এটা অভিজিৎ গাঙ্গুলি বোধহয় বলেছে, মানে আমি এই বিজেপি নেতার কথা বলছি, তমলুকে গেছে যেটা, যিনি বিচারপতি ছিলেন তার কথা বলিনি, কিন্তু যেটা গেছে তমলুকে, ও তো দেখতে পাচ্ছে না, হচ্ছে তমলুকের আর কি শুভেন্দুর অধিকারী শুধু বোধহয় রুমালে করে বোধহয় we and our nation would define বইটা এরকম করে নিচ্ছিলেন লুকিয়ে লুকিয়ে আর কি, এরকম আর কি বিষয়। তো এটা মানুষ বিশ্বাস করছিলেন না, মানুষ বিশ্বাস করতে শুরু করলেন। আমরা বলেছিলাম তৃণমূলের অ্যাকাউন্টে কালো টাকা গেছে। গৌতম দেব কবে বলেছিলেন তৃণমূলের অ্যাকাউন্টে কালো টাকা গেছে, অফিসিয়াল অ্যাকাউন্টে? আমি গণশক্তি পত্রিকায় পোস্ট এডিটোরিয়াল লিখেছিলাম তৃণমূলের কালো টাকা এবং ভারতের নির্বাচন কমিশন চুপ কেন? আমি গিয়েছিলাম সেই সময় তৃণমূলের একজন নেতা ছিলেন অমিতাভ মজুমদার, প্রাক্তন তৃণমূলের নেতা, জাতীয়তাবাদী তৃণমূল কংগ্রেস, তিনি অভিযোগ করেছিলেন নির্বাচন কমিশনের কাছে একটি নির্দিষ্ট সুনির্দিষ্ট অভিযোগের শুনানি করবার জন্য আমাকে উনি অ্যাপয়েন্ট করেছিলেন। আমি গিয়েছিলাম সেইখানে যে তৃণমূলের অ্যাকাউন্টে ত্রিনেত্রা বলে একটি কোম্পানি, যে কোম্পানি তৃণমূলের অ্যাকাউন্টে ডোনেট করেছেন, যে কোম্পানির মানে ডোনেট করতে গেলে ধার নিয়েও লোকে ডোনেট করতে পারবে, কিন্তু ধারটা তো অ্যাকাউন্টে দেখাতে হবে। ছবি কেনা, প্লেনে চড়া, ডোনেশন, সব কিছু। আমি বলছি তো এরকমও ঘটনা ঘটেছে, যদি না ঘটে থাকে প্লিজ ক্ল্যারিফাই করবেন এবং অন ওথ বলতে হবে যে সরকারি এরোপ্লেনের বন্দোবস্ত থাকা সত্ত্বেও তদানীন্তন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জয়নারায়ণ প্যাটেলের মেয়ের বিয়েতে নেমন্তন্ন যাবার জন্য কার চার্টার্ড ফ্লাইটে করে মমতা ব্যানার্জি নাগপুর গিয়েছিলেন? কার? সুদীপ্ত সেন নাকি তখন বাইরে জেলে। এবার ভাবুন কার। তাহলে একটার সাথে একটা যুক্ত হয়ে যাচ্ছে, একটার সাথে একটা জড়িয়ে যাচ্ছে। KD Singh, Sudipta Sen, Kunal Ghosh, Mamata Banerjee, Alchemist, Saradha, Rose Valley,
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
তারপরে তো 2016 2021-এ
জিতলো, মানুষ বিশ্বাস করছিলেন না। মানুষ যখন বিশ্বাস করলেন দুর্নীতি দুর্নীতি, তখন নিয়ে আসলে দেখো এই সিএ যুগ চলে এলো, এনআরসি করে দেবে। আরে এনআরসি প্রথম ইমপ্লিমেন্ট করেছে এই তৃণমূল কংগ্রেসের আমলে, এই বাংলায় এনপিআর, এনআরসির ফার্স্ট স্টেপ। আজকে মমতা ব্যানার্জি বলেছেন না বড় বড় লেকচার, সিএ এর সাথে NRC connected, NPR national population রেজিস্টারের কাজ এই হাওড়া কেন্দ্রের আজকের যিনি বিজেপির প্রার্থী হয়েছেন রথীন চক্রবর্তী, তার আমলে হাওড়া কর্পোরেশন এনপিআর এর কাজ করবার জন্য ছেলেদেরকে নিয়োগ করেছিল। এরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য নিয়েছে। কিছুদিন আগে হয়নি উত্তর 24 পরগনার পুরসভাগুলো যান, নৈহাটি পুরসভা, ভাটপাড়া পুরসভা, হালিশহর পুরসভা থেকে শুরু করে বনগাঁ পুরসভা থেকে শুরু করে প্রতিটা জায়গায় কিসের ভিত্তিতে পৌরসভাগুলো গিয়ে বাড়ি বাড়ি লোকের ডেটা নিয়ে আসে? আসলে এটা কাউকে নাগরিকত্বহীন করাও নয়, কারুকে অন্য কিছু করার জন্য নয়, এটা ভয় দেখাচ্ছে। আসল কথা, এই ডেটা আজকে বিক্রি করবে মমতা ব্যানার্জির গভর্নমেন্ট। গুজরাট লবির কাছে বাংলাকে বিক্রি করার ডিল করেছে মমতা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
যেভাবে সেদিন টাটার কারখানাকে সিঙ্গুর থেকে গুজরাটের সানান্দে পাঠিয়েছিল, যেভাবে দাঙ্গাবাজ গুজরাটে সংখ্যালঘু নিধনকারী মোদি যখন মুখ্যমন্ত্রী হলো 2002 সালে, তখন গিয়ে মমতা ব্যানার্জি প্রথম গোলাপ ফুলটা পাঠিয়েছিল, ঠিক সেইভাবে আজকে ক্ষমতায় এসে এই বাংলার মানব সম্পদ থেকে শুরু করে বাংলার আর্থিক সম্পদ থেকে শুরু করে বাংলার সংস্কৃতি থেকে শুরু করে সব কিছুকে গুজরাটি লবির কাছে আজকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সারেন্ডার করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ সজাগ হন, এর মতন বাংলাদ্রোহী, দেশদ্রোহী, পশ্চিমবঙ্গদ্রোহী আর কোনো মানুষ আছেন কিনা। দুই, ওই লবিটা নিয়ন্ত্রণ করে মোদি, অমিত শাহ, মমতা। জিজ্ঞেস করুন এই কোথা থেকে প্রার্থী হয়েছে এই ছেলেটি, বহরমপুরে যেটাকে প্রার্থী করেছে যাকে, কে কোথাকার ছেলে?
তাহলে বাংলায় প্রার্থী পেল না তৃণমূল, গোটা বাংলায় তৃণমূলের একটাও প্রার্থী নেই। গুজরাট থেকে প্রার্থী আনতে হয়, কে করেছে, কে মধ্যস্থতা করেছে, খোঁজ নিন, পেয়ে যাবেন। তাহলে মানুষ এবার আমাদের কথায় বিশ্বাস অভিজ্ঞতা থেকে করবেন, আমরাও বলছি না, আমাদের কথায় বিশ্বাস করুন। তাহলে তো আমরা তৃণমূল বা বিজেপি করতাম, মানে ভজ মমতা জপ মমতা করতাম, বা ভজ মোদি জপ মোদি করতাম। আমরা বলছি যাচাই করুন, যাচাই করুন। আপনার একটা মূল্যবান ভোট আপনি দিতে যাচ্ছেন, এই ভোট হচ্ছে সেই ভোট যেখানে সিদ্ধান্ত হবে আগামী দিনে ভারতের সংবিধানটা বাঁচবে কিনা। এই ভোট হচ্ছে সেই ভোট যেখানে সিদ্ধান্ত হবে ভারতের সার্বভৌমত্ব থাকবে কিনা। এই ভোট হচ্ছে সেই ভোট যেখানে সিদ্ধান্ত হবে আগামী দিনে ভারত সংখ্যা লঘু সংখ্যাগুরু মানুষের মধ্যে বিভক্ত হবে নাকি ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে বেঁচে থাকবে মাথা তুলে পৃথিবীর কাছে, সেই সিদ্ধান্ত নেবার। এই ভোট সেই ভোট যেখানে সিদ্ধান্ত হবে আপনার যা তথ্য সেই তথ্যের উপর আপনার অধিকার, সেই অধিকার থাকবে কিনা। সেই ভোটটাকে যারা আবার ভাগাভাগি ভাগাভাগির খেলা করছে তাদের উদ্দেশ্যে অন্নদা শঙ্কর রায়ের সেই কবিতাটা আবার আমি বলি, এই তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা। এই যে ভাঙাভাঙির খেলা খেলছো, এই খেলা বন্ধ করতে হবে। মানুষকে তার রুটি রুজির যে কথা, সেই কথা বলবার সুযোগ করে দিতে হবে, দেশ বাঁচানোর কথা বলার সুযোগ করে দিতে হবে।